দুর্গাপুরের মৎস্যপ্রেমীদের জন্য সুখবর, এবার আর খোলা আকাশের নিচে কাদা জলে দাঁড়িয়ে মাছ কিনতে হবে না সিটি সেন্টারে। সিটি সেন্টারের ডেইলি মার্কেটে শনিবার সন্ধ্যায় উদ্বোধন হলো আধুনিক মাছ ও মাংসের বাজারের। পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে গড়ে ওঠা এই আধুনিক বাজারে রয়েছে মোট সাতাশটি স্টল। এর মধ্যে বাইশটি মাছের ও তিনটি মুরগির এবং দুটি খাসির মাংসের দোকান। দীর্ঘদিন ধরে ভবনটি তৈরি হয়ে পড়েছিল, অবশেষে এদিন সেটি চালু হলো।
একটু নামো ভাইটি। বলছি, এই মার্কেট উপহার পেয়ে এখানে দেখলাম ব্যবসায়ীরা খুশি। কতদিন ধরে এদের জন্য লড়াই করছিলেন?
<laughs> এটা লড়াই নয়, এটা আমাদের একটা প্রোগ্রাম ছিলই, তাই না? এটা অর্ধসমাপ্ত অবস্থায় ছিল। তো আমাদের গ্রিন সিটি মিশন প্রজেক্টে এটা হয়েছিল, ওন ফান্ড থেকে দেওয়া হয়েছিল। তো হঠাৎ করে তো মাঝখানে গ্রিন সিটি মিশনটা বন্ধ হয়ে যায়, যার জন্য কাজটা একটু অর্ধসমাপ্ত অবস্থায় ছিল। এখন আমরা ওন ফান্ড থেকে আবার টাকা দিয়ে যে যে জিনিসগুলো বাকি ছিল, অর্থাৎ রং করা, প্রপার ভাবে এটাকে শেষ করা, সেই সমস্তগুলো কমপ্লিট করে আজকে আমরা তুলে দিতে পারলাম ব্যবসায়ীদের হাতে।
ব্যবসায়ীদের কতগুলি স্টল রয়েছে এখানে, কি কি থাকছে?
এখানে টোটাল সাতাশখানা স্টল রয়েছে, তার মধ্যে মাছের থাকছে একুশটা, বাইশটা, তিনটে মাটন, দুটো মাটন, তিনটে চিকেন।
এ কত খরচ হয়েছে পুরসভার তরফ থেকে?
পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
এটা কি এক ছাদের তলায় সমস্ত ব্যবসায়ীদের এবার?
একদম এক ছাদের তলে আমরা চেষ্টা করেছি মাছ মাংস এগুলোকে নিয়ে আসার জন্য, এবং আমরা চাইবো যেন সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে দুর্গাপুরের মানুষকে পরিষেবা এরা দিক। আমরা ওনাদের কাছে অনুরোধ করেছি, আমরা হাতে তুলে দিলাম, কিন্তু রক্ষণাবেক্ষণের ভার তো ওনাদেরই হাতে।